আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে গিয়ে পয়লা বৈশাখ বা বাংলা বছরের প্রথম দিন। তো নববর্ষ বলতে তেমন কিছু আমি করি না। প্রথম ইংরেজি মাসের প্রথম দিন যে থার্টি ফার্স্ট নাইট, ওইটাও আমি করি না, কারণ আমি বিশ্বাস করি আমরা মুসলমান, আমাদের শুধু কথা বললেই হবে না যে আমরা মুসলমান মুসলমান, আমাদের কাজে কর্মে প্রকাশ করতে হবে। তো আমাদের জন্য এগুলো হারাম, এগুলো হচ্ছে কি ইহুদিদের কাজ বা অন্য ধর্মের কাজ, তো এগুলো আমরা করব না। আমরা করব আমাদের ধর্ম যেগুলো আছে, যেই নির্দেশনাগুলো দিক নির্দেশনাগুলো দেওয়া আছে আমাদের ধর্মে, আমরা সেগুলোই করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কি করব আর করার তো তেমন কিছু নেই, যেহেতু আজকে একটা দিন বন্ধের দিন, ছুটির দিন, সবাই বাসায় আছে, তো একটু ভালো মন্দ রান্না বান্না করবো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আনন্দ করতে করবো, বাস এটুকুই। বাইরে যাওয়া যায়নি, ওই সব মেলা টেলা তো আমি পছন্দ করিই না, কারণ গরমের মধ্যে এত ভিড়ের মধ্যে এগুলো আমার একটু পছন্দ না, আমার এগুলো ভালো লাগে না। তো একটু ভালো মন্দ রান্না বান্না করবো। আর গোসল করে নিয়েছি। আর আজকে আমি এই জামাটা পরেছি, এই জামাটা অনেক সুন্দর, জামাটা কিন্তু অনেক সুন্দর। তো আজকে এই জামাটা পরেছি। আম্মু বললো যে এই জামাটা আমাদের তিনজনের আছে, আম্মুর, আমার, নেহার, তো আমরা তিনজনই একই রকম জামা পরবো। তো দেখি। আর শরীরটা তেমন একটা ভালো নেই, শরীরটা অসুস্থ, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো তারপর অসুস্থ শরীর হোক আর যাই হোক, সংসার কাজকর্ম তো করতেই হবে। তো একটু পোলাও মাংস রান্না করব না কি করব দেখি, ছেলের সাথে কথা বলি, ছেলে কি খাবে, তারপরে রান্না বান্না শুরু করব। তো রান্না শুরু করব, তার আগে একটু রেস্ট নিয়ে নিই, সংসারের কাজগুলো সবই শেষ করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আবার বলছি, ইহুদিদের কাজ আমাদের না, আমাদের কাজ হচ্ছে কি অন্যটা। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর কোরআন পড়বো, আর নবী রাসূলের যে দিক নির্দেশনাগুলো ছিল সেগুলো আমরা পালন করার চেষ্টা করব, যাতে আমরা আল্লাহকে রাজি খুশি করতে পারি। আমাদের উদ্দেশ্য হবে আল্লাহকে রাজি খুশি করা, নাকি আল্লাহকে নারাজ করা। তো চলো ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
যখন জিজ্ঞেস করলাম, ছেলে বললো যে মা তাহলে আজকে ইয়ে রান্না করো, অনেকদিন ধরে বোয়া খাই না আর চিকেন কষা খাই না, তো চিকেন কষা আর বোয়া রান্না করো। তো ওর কথা অনুযায়ী আসলে রান্নাটা বসালাম। তো ভাবলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি এই আশা করে যে গ্যাস থাকবে, দ্রুত রান্না করতে পারবো। প্রত্যেক দিনই তো বাই খাওয়াই, এক বেলাটা আরেক বেলা খাওয়াই, আচ্ছা এবেলা রান্না করি ও বেলা খাওয়াই, আবার এই বেলাটা আবার পরের বেলা আবার পরের দিন খাওয়াই। তো এইভাবে আর কি আসলে টাটকা খাওয়ানো হয় না, সব সময় আর কি বাড়িটাই খাওয়ানো হয়। তো টাটকা খাবার খাওয়ানোর এইভাবেই তো ফল টল সবজি টবজি মাছ এখন সব কিছুই ভেজাল। তো আরও যদি বাই খায় তো আরও সমস্যা হয়ে যায়, স্বাস্থ্যের ক্ষতি হয়ে যায় বাচ্চাদের। তো যাই হোক, অত কথা বলে আসলে লাভ নেই, যেহেতু গ্যাসের উপর নির্ভর করে সব কিছু। তো দেখলাম গ্যাস ভালোই ছিল, তো চিকেন কষা বসানোর জন্যই আসছিলাম, কিন্তু দেখলাম যে আসলে চিকেন কষা রান্না করার মতো গ্যাস নেই। তো তাই তারপরেও যাই হোক যেটুকু পেরেছি আসলে ওকে করা করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে ওর মনটা কষ্ট না পায়। কারণ আমার বড় ছেলেটা আবার অনেক ভালো, ওকে যেভাবে বুঝ দিই ও সেইভাবে বুঝ মেনে নেয়। আসলে বড় সন্তানগুলি না এরকমই হয়, যেরকমভাবে বাবা মা বুঝ দেয় বা সে যেইভাবে বোঝাতে চায় সেভাবেই তারা বুঝে যায়। এগুলো আসলে সব প্রত্যেকটা বড় সন্তানের একটা করে গুণ। তো ছোটোটার সাথে আবার পারি না, ছোটোটা আবার খুব বিরক্ত করে, তার যেটা প্রয়োজন তাকে সেটাই দিতে হবে। তবে অবশ্য এটা হয়তো সে পারতো না, এখন যেহেতু আমি একা সব কিছু সামলাল দিচ্ছি, তো দেখা যায় একবার রাগ করলে বা জিদ করলে অনেক কান্নাকাটি করে। তো কান্নাকাটি থেকে বাঁচানো বাঁচার জন্য বা শব্দের থেকে বাঁচার জন্য, অশান্তি থেকে বাঁচার জন্য অনেক সময় তার জেদ পূরণ করে দিই, যার কারণে তার জেদটা আরও বেশি বেড়ে যায়। আর যদি তার বাবার সাথে থাকতো তাহলে হয়তো বা এতটা জেদ করতে পারতো না। আমি যদি রাগ করতাম তাহলে সে সামলাতো, সে রাগ করলে আমি সামলাতে পারতাম ওকে। তো আসলে এইটা এইরকমই আর কি হয়। তো আমার ইয়েটা হয়ে গেছে, একটু ঝোলটা আর একটু মাখা মাখা করব। আর এখন আমি চাল আর ডাল নিয়ে নিয়েছি ইয়ে বসানোর জন্য, বোয়া বসানোর জন্য। আর চালটা হচ্ছে কি খুদের পোলার চাল। খুদের পোলার চাল দিয়ে রান্না করলে না খুদের ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো এখানে হচ্ছে গিয়ে চিকেন কষা, এই যে হচ্ছে গিয়ে ফাইনাল লুক। আর চিকেন কষার ফাইনাল লুক দেখাতে গিয়ে আমার এখানে পেঁয়াজ একটুখানি পুড়ে গেছে। তো যাই হোক, রান্নাটাও তাড়াতাড়ি করে ফেলবো ঝটপট, কারণ দ্রুত রান্না করতে পারলেই ভালো। যদি বসিয়ে দিতে পারি সেদ্ধ হয়ে যায়, দমে বসালে আর কি সময় লাগবে না, কিন্তু যদি না বসাতে পারি তাহলে সমস্যা হয়ে যায়, কারণ দেখা যায় গ্যাস চলে যাবে। আর যদি মাঝপথে গ্যাস চলে যায় তাহলে রান্নাটা এদিকেও হবে না সেই দিকেও হবে না। তো তাই আমি দ্রুত করছি, জানি না কতটুকু তোমাদের সাথে কি দেখাতে পারছি বা তোমরাও বা কতটুকু বুঝতে পারছো, আমি সঠিক বলতে পারছি না। তবে আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আমাকে ক্ষমা করে দিবে। আমি আমি কারো মতো তো ভালো রাঁধুনি না, আমি অত ভালো রান্না করতেও পারি না, যেটুকু পারি যেটুকু শিখেছি বিয়ের পর সেইটুকু দিয়ে আর কি এখনও চলে যাচ্ছি এই আর কি। তো রান্না করতে করতে দেখলাম সেই পরিমাণে ঝড় তুলছে, গতকালকে রাত্রেও অনেক ঝড় হয়েছিল। তো যাই হোক, ঝড় দেখে তো আসলে ভয় পেয়ে গেছিলাম যে আম গাছটা না পড়ে যায়, এত পরিমাণ ঝড় উঠছে। তো আর কি করার, সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া বাতাস খাচ্ছিলাম। আল্লাহর দেওয়া অশেষ রহমত যে এইটা খেতে আসলে পয়সা লাগে না, এই বাতাসটা খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ইয়ে নিলাম, আইসক্রিম আনছিলাম, তো আইসক্রিম বের করে নিলাম। সবাই মিলে একটা করে আইসক্রিম খাবো। কোন আইসক্রিম এনেছি, তো কোনটাকে আমি সুন্দর করে প্লেটিং করে নিচ্ছি। তো দেখতে আসলে ভালো লাগে এইভাবে করে নিলে, খেতেও কিন্তু খুব মজা লাগে। সব কিছুরই তো একটা নিয়ম আছে, তাই না? খেতে তো সবই ভালো লাগে, কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দিলে বাচ্চাদেরও মন খুশি হয়, নিজেদেরও ভালো লাগে, এই আর।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর দেখতেই পেলে কি পরিমাণ তুফান ছাড়ছে, মানে এত বাতাস, এত পরিমাণ বাতাস ছাড়ছে যা বলার বাইরে। যদি রাত্রেরটা দেখাতে পারতাম তবে বুঝতে পারতে যে আসলে কি পরিমাণ বাতাস ছাড়ছিল। রাত্রে তো এর থেকে বেশি আরও বাতাস ছাড়ছে, বলার বাইরে ছিল। মনে হচ্ছিল যে যে আমাদের বাড়ির পাশে যে সামনে যে আম গাছটা, এই আম গাছের ডালগুলো ভেঙে পড়বে, এরকম বাতাস ছাড়ছে। কিন্তু বৃষ্টি ছিল না, বৃষ্টি হলে ভালো হতো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা কথা বলি, আমি খাবারের ভিডিও করতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে আমার এখানে স্পেস হচ্ছে কম, আমার রুমটায় স্পেস কম। আর যেহেতু আমার টেবিলটা এক সাইডে, দেখতে পাচ্ছ টেবিলটা কিন্তু আমার এক সাইডে, তো এক সাইডে টেবিল হওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু কেউ সাথে কেউ বসে খেতে পারে না দুইজন ছাড়া। তো আমি আর আলিফ প্রায় সময় টেবিলে বসেই খাই, তো আমরা দুজন ছাড়া আর কেউ বসতে পারে না। আর যেহেতু ঘরের চেয়ারও কম, জায়গা কম, যার কারণে জিনিসও কম, তো ওই কারণে আর কি সবাই বসে একসাথে টেবিলে খেতে পারি না, আর নিচে বসে খাওয়া দাওয়া করতেই হয়। তো এই জন্য আর সবসময় খাবার ভিডিও ধরি না, খাবার ভিডিও করি না, তো এটার জন্য আর খাবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।